প্রিয় student, welcome to skb math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আমার এক ছাত্রী ছাত্র বলেছিল যে কিছু চক্রবৃদ্ধি থেকে অঙ্ক নিয়ে আসা, কিছু অঙ্ক এনেছি এবং কিছু মিক্স অঙ্ক, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো অঙ্কগুলো কিভাবে করবে সঠিকভাবে। শুরু করা যাক ক্লাসটি, ঠিক আছে? অঙ্কগুলো ভালো, স্কিপ করবে না, পরীক্ষা আসার মতো অঙ্ক এবং আসলে তুমি কত সঠিকভাবে করবে এবং একটু তাড়াতাড়ি সহজ সরলভাবে। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন 65 বলেছে একটি বেসরকারি ব্যাংকে 20% সুদের হারে 3 বছরের জটিল সুদ ও সরল সুদের পার্থক্য 48 টাকা, আসল কত? অনেকে অনেকভাবে করে অঙ্কটা। এটা 3 বছরের সূত্র হচ্ছে P R square into 300 plus R by 100 cube equal to অন্তর, সুদের অন্তর। এখানে হচ্ছে সুদের অন্তর। তাহলে আমি এখানে কত টাকা আমাকে বের করতে বলেছে, আসল কত টাকা, পি এর মান বের করতে বলেছে। তাহলে পি আর এর মান কত, 20, 20%, তাহলে 20 স্কোয়ার করলে 400 ইন্টু 300-র সাথে আর মানে 20 যোগ করতে হবে, তাহলে হয়ে যাবে 320 বাই হাজারকে কতবার লিখতে হবে, তিনবার, আর একটা শূন্য, ইকুয়াল টু কত টাকা, 48 টাকা, তাই না? তাহলে এই জায়গাটা দুটো শূন্য কেটে দাও, একটা শূন্য একটা কেটে দাও, 250 দিয়ে কেটে দাও, 16 দুগুণে 32, 125, 3 16 48, 3 5 15, 1, 3 দুগুণে 6, 7, 375 টাকা। সূত্র হচ্ছে এটা। আর 2 বছরের সূত্রটা কি আমাদের, 2 বছর হচ্ছে P into R by 100 square equal to সুদের পার্থক্য, তাই না? এটা হচ্ছে 2 বছরের, আসল বের করলে এইভাবে বসাতে হয়। আর এটা হচ্ছে 3 বছরের। 51 52, 51 নম্বর, দুটি দ্রব্য একই দামে বিক্রয় করা হয়েছে। দেখো এই অঙ্কটা বুদ্ধির অঙ্ক। দুটি দ্রব্য একই দামে বিক্রয় করা হয়েছে। যদি একটি দ্রব্য 20% লাভে এবং অপর দ্রব্যটি, ধরে নিলাম দুটি দ্রব্য একই দামে বিক্রি করা হয়েছে, প্রথমটাও 100 টাকা, পরেরটাও 100 টাকা, তাহলে টোটাল 200 টাকা বিক্রয়। যদি একটি দ্রব্য 20% লাভে, অর্থাৎ 120 টাকা, একটি দ্রব্য 20% লাভে 200 টাকা বিক্রি করেছে, আবার বলেছে 20% লাভে, তো ধরে নিচ্ছি একটি দ্রব্য 120% লাভে এবং অপরটি কত, 10% ক্ষতিতে বিক্রয় করা হয়, তবে দ্রব্য দুটির বিক্রয় করে মোট কত লাভ হয়েছে? তো বিক্রি করেছে 200 টাকা, একটাকে 120% লাভ, একটাতে 20% ক্ষতি, মানে 90 টাকা একটা, আর একটা হচ্ছে 120 টাকা। বিক্রি করলো কত টাকা, 210 টাকা না? তো দাম ছিল তো 200 টাকা, বিক্রি করেছে 210 টাকা, কত পার্সেন্ট লাভ হয়েছে? 100 টাকায় 5 টাকা আর 100 টাকায় 5 টাকা, 5% লাভ হয়েছে না? টোটাল তো দাম 200 টাকা, তাহলে 200 টাকা 10 টাকা, 100-এ কত বেরিয়ে গেল, 5%। অঙ্ক এত দূর করতে হবে না, এখান থেকে বোঝা যাচ্ছে 10 টাকা মানে 5%। ক্লিয়ার?
তারপরে বলেছে 52, বলেছে কোন দ্রব্যে মুদ্রিত মূল্যের ওপর 100% ছাড় দেয়। ধরে নিলাম 100 টাকা মুদ্রিত মূল্য, 10% ছাড় দেয়, 90 টাকা। এর ফলে দ্রব্যটি বিক্রয় হয় 360 টাকায়, তার মানে 90% ইকুয়াল টু 360 টাকা। এখান থেকে আমি পেয়ে যাব মুদ্রিত মূল্য কত টাকা ছিল, ঠিক আছে, মুদ্রিত মূল্য আমি পেয়ে যাব, অর্থাৎ 400 টাকা আমার ধরেছিলাম 100, তো 400 টাকা আমার মুদ্রিত মূল্য। ক্লিয়ার? 400 টাকা মুদ্রিত মূল্য ছিল। যদি কোনো ছাড় না দিত তাহলে দ্রব্যটির উপর লাভ হতো 25%। এবার যদি ছাড় না দিত মুদ্রিত মূল্য 25% লাভ করবে, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমাকে 400 ইন্টু ক্রয় মূল্য 100 টাকা আর 25% লাভ। ক্রয় মূল্য বের করতে গেলে উপরে 100 নিতে হবে, বাস এইটুকুই করতে হবে। 5 8 40, 5 25 125, 4 25 100, 4 8 32, 320 টাকা দাম। 48 49 50, তিনটে অঙ্ক আছে। দেখো প্রথম অঙ্কটা চক্রবৃদ্ধির অঙ্ক। বলেছে যদি কোনো শহরের জনসংখ্যা প্রতি বছর 4% হারে বৃদ্ধি পায়, যদি বর্তমান জনসংখ্যা 60,000 হয় তবে 2 বছর পর কত জনসংখ্যা হবে? দেখো একটা ট্রিক্স আছে, 2:1 বলতে 2 বছরের সুদ, এটা সুদ বের হবে। কিভাবে বের করব? টোটাল হচ্ছে 60,000 টাকা, কত পার্সেন্ট? 4%। এক বছরে বের করে নিব, কত টাকা হচ্ছে? 2400 টাকা। এই 2400 টাকাটা এর সাথে গুণ করতে হবে, তাহলে আমি সুদ পেয়ে যাব প্রথম বছরের 4800। এই 2400 টাকাকে কি করব, আবার 4%-এ যা বের করব ওই একের সাথে গুণ করব, তাহলে 2400 ইন্টু 4% বাই 100 হয়ে যাবে 96 টাকা। 96কে 96, তাহলে আমি এক সুদ পেলাম একটা 4800 আর 96, তাহলে টোটাল 4896 টোটাল সুদ, মানে টোটাল জনসংখ্যা বেড়ে গেল। আগে ছিল 60,000, এখন হয়ে গেছে এটা। তাহলে আমাকে যোগ করে দিতে হবে, কি করে দিতে হবে? শুধু যোগ করে দিতে হবে। তাহলে 6 9 8 4 6, 64,896 হয়ে যাবে আমার টোটাল জনসংখ্যা। এ নম্বর অ্যান্সার আছে দেখো 896। আবার বলছি, প্রথম একবার বের করবো সরল সুদের মতো, একবার বের করলাম, যা বেরোলো 2 বছরের অনুপাত, এটা 2 বছরের 3:3:1, এটা 3 বছরের, ঠিক আছে, এটা হচ্ছে 3 বছরের। কিভাবে এটা লিখলাম মুখস্থ করার দরকার নেই, এরকম একটা ক্লাস দিয়েছি আমি চক্রবৃদ্ধিতে অনেকদিন আগে, একটু দেখে নিবে ক্লাসটায় আছে কিভাবে আমি বের করি। তো প্রথমে সরল সুদের মতো বের করলাম 2400, এই দুই অনুপাত গুণ করলাম 4800 সুদ, মানে জনসংখ্যা বাড়লো একটা মান পেলাম। এই যে 2400 সেটাকে আবার 4% দিয়ে আবার করলাম, বেরোলো কত 96, এই 96 1%-এর জন্য, এই এক অনুপাতের জন্য, তাহলে 96 কে 96, তাহলে 4800 আর 4896 60,000-এর সাথে যোগ করে দিলাম, বাস উত্তর কমপ্লিট। ক্লিয়ার?
এবার হচ্ছে 49, বলেছে যদি কোনো পেনের দাম 75 টাকা, বর্তমান মূল্য বৃদ্ধির জন্য প্রথম 20% দাম বৃদ্ধি পেল এবং পরে আবার 20% হ্রাস পেল, তবে পেনটির এখন মূল্য কত? তাহলে 75 টাকার প্রথমে বৃদ্ধি পেল মানে 120/100, পরে 10% 20% হ্রাস পেল মানে 80/100, বা টোটাল আমরা দাম পেয়ে যাবো। একটা একটা শূন্য কেটে দাও, কেটে গেল। তাহলে 3 25-এ 75, 4 25-এ 100, 4 দুগুণে 8, 3 12 36, 12 দুগুণে 24, 3 24-এ 72। কত টাকা? 72 টাকা এখন দাম। ক্লিয়ার? এবার এই প্রশ্নটা, এই অঙ্কটা ইম্পর্টেন্ট। এই যে 50 নম্বর, নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি 7-এর পাওয়ার 81 প্লাস 7-এর পাওয়ার 82 প্লাস 7-এর পাওয়ার 83, যে পাওয়ারগুলো যে আছে সেগুলোকে 4 দিয়ে ভাগ করবে। 4 কুড়ি 80, 7-এর পাওয়ার 1 থাকবে, যার পাওয়ার অবশিষ্ট যেটা থাকবে সেই অবশিষ্টটা সেই সংখ্যার পাওয়ার বসাবে। 7-এর পাওয়ার 81, তো 81কে ভাগ করলাম 4 দিয়ে, 1 থাকলো, ওই 7-এর পাওয়ার 1 প্লাস 82কে যদি ভাগ করি 7-এর পাওয়ার 2 থাকবে, 83কে যদি ভাগ করি 7-এর পাওয়ার 3 থাকবে, তাই না? তাহলে এখানে পাবো 7, 7 7 49 প্লাস কত হবে, 49কে 7 দিয়ে গুণ করলে 7 7 49, 4, 7 দুগুণে 14 4 18, তাই না? 189, আর হচ্ছে 5 56, না ভুল করলাম, 189 না, কত হবে? 7 7 49, 7 9 63, 6, 4 7 28 আর 6 28 30 34, আচ্ছা সরি 343, 343-এর সাথে 56 যোগ করতে হবে, 993, 399, তাই না? 399 হচ্ছে উত্তর। 67 নম্বর, 67 বলেছে একটি গাছ প্রতি বছর তার উচ্চতার 1/9 অংশ করে বৃদ্ধি পায়। যদি গাছটি আজ 81 মিটার হয়, বৃদ্ধি করব 81 মিটার হয়, তবে 2 বছর পর সেই গাছটির উচ্চতা কত হবে প্রতি বছর? তাহলে 9 নং 81, প্রথম 81 ছিল 9 বাড়লো, হয়ে গেল 90। এই 90 এর আবার 1/9 10 বাড়বে, তাহলে আগে ছিল 90, পরে আরো 10 বাড়লো, হয়ে গেল কত? 100 উত্তর। অঙ্কটা অনেকে ভুল করে দিবে, ঠিক আছে, একটু সাবধানে করবে অঙ্কটা। এই টাইপের অঙ্ক পরীক্ষা এই টাইপেরই অঙ্ক আসবে, খুব একটা জটিল আসবে না, বড় আসবে না, সিম্পল অঙ্ক আসবে। আমি চাই যেন যতগুলো অঙ্ক থাকবে 20টা 25টা প্রত্যেকটা অঙ্ক যেন নামে, এবং চেষ্টা করবে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ যদি দেখে তাকে বলবো লাইক শেয়ার অবশ্যই করবে। চক্রবৃদ্ধির অঙ্কের একটা ক্লাস, এই যে অনুপাত দিয়ে 2:1, 3:3:1, তাই না, 4: যে অনুপাত, সেটার একটা ক্লাস আছে, সেখানে দেখবে চক্রবৃদ্ধির অঙ্কগুলো খুব সোজাভাবে নামানো যায়। ঠিক আছে, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব।